গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব নাকচ করেছে আরব দেশগুলো। ওয়াশিংটনে মিসরের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত গাজা পরিকল্পনা বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। তার এই পরিকল্পনার অধীনে গাজার নিয়ন্ত্রণ নেয়ার পাশাপাশি ফিলিস্তিনিদের সেখানে ফেরার অধিকারও কেড়ে নেয়ার কথা বলা হয়েছে। তবে ট্রাম্পের এই কৌশলকে সরাসরি প্রত্যাখ্যান করেছে আরব দেশগুলো, বিশেষ করে মিশর ও জর্ডান। সোমবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট জানান, ফিলিস্তিনিরা আর গাজায় ফিরতে পারবে না। তিনি বলেন, তাদের জন্য আরও ভালো জায়গা তৈরি করা হচ্ছে। গাজায় ফিরে যাওয়ার চেয়ে সেটাই হবে তাদের জন্য ভালো সিদ্ধান্ত, কারণ গাজা বসবাসের জন্য অযোগ্য হয়ে পড়েছে। তিনি আরও দাবি করেন, গাজা থেকে বিশ লাখের বেশি ফিলিস্তিনিকে সরিয়ে আলাদা ছয়টি স্থানে পুনর্বাসন করা হবে। এই পরিকল্পনা নিয়ে আরব দেশগুলোর অবস্থান অত্যন্ত স্পষ্ট। সোমবার যুক্তরাষ্ট্র সফরকালে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে জানান, আরব দেশগুলো ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে কোনো প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনিরা গাজাসহ নিজেদের স্বাধীন রাষ্ট্র চায়। তাদের নিজেদের ভূমি থেকে উচ্ছেদ করে অন্য কোথাও পাঠানোর পরিকল্পনা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এক ভয়াবহ অভিশাপ হয়ে থাকবে। ট্রাম্পের পরিকল্পনার সমালোচনা করে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই ঐতিহাসিক অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া এবং ফিলিস্তিনিদের বৈধ অধিকার পুনরুদ্ধারে কার্যকর ভূমিকা রাখা। ট্রাম্পের এই পরিকল্পনা প্রথমে সামনে আসে গত মঙ্গলবার, যখন তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজার ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। তিনি বলেন, গাজা এখন বসবাসের জন্য অনুপযুক্ত, তাই ফিলিস্তিনিদের জন্য নতুন জায়গা তৈরি করা হবে। এ মন্তব্যের পরই আরব বিশ্বে প্রতিবাদের ঝড় ওঠে। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই পরিকল্পনা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আরও সংকটের দিকে ঠেলে দিতে পারে। একাধিক আন্তর্জাতিক নেতাও তার এই মন্তব্যের কঠোর সমালোচনা করেছে। ট্রাম্পের বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায় যে তিনি গাজাকে রিয়েল এস্টেট উন্নয়ন প্রকল্পের মতো দেখছেন, যেখানে অর্থনৈতিকভাবে লাভবান হওয়াই মূল লক্ষ্য। গাজার বর্তমান অবস্থা ভয়াবহ। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল সেখানে নির্বিচারে হামলা চালিয়ে আসছে। ইতোমধ্যে আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। এই পরিস্থিতিতে ট্রাম্পের প্রস্তাবকে ফিলিস্তিনিদের প্রতি আরও একটি বড় অবিচার হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মুখে পড়েও ট্রাম্প তার অবস্থানে অনড় রয়েছেন। তবে আরব দেশগুলোর কড়া প্রত্যাখ্যান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্রমবর্ধমান চাপের মুখে তার এই পরিকল্পনার বাস্তবায়ন কতটা সম্ভব, সেটাই এখন বড় প্রশ্ন। Deshjogot international desk.